দয়ার নবী, উম্মতে কান্ডারি রাসূল আমার জন্য সদা সর্বদা আল্লাহর কাছে মাগফিরাতের জন্য দোয়া চেয়েছেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। সেই নবীর ভক্তি ভরে আমরা যখন দরুদ পড়ব, প্রাণ খুলে মন উজাড় করে আমার রাসূলের শানে দরুদ আমরা পড়ব।
মোর নবীজি শিশুকালে বাপের দেখা নাহি পেলে, মোর নবীজি শিশুকালে বাপের দেখা নাহি পেলে, 6 বছর বয়সে হলে মাঝে তাহার গেছেন চলে, সেই মায়ের দুঃখে কাঁদিত নবী, সেই মায়ের দুঃখে কাঁদিত নবী, ভিজিত সোনার মুখখানা। দয়ার নবী নূরের নবী মোদের পারে সাফিনা, দয়ার নবী নূরের নবী মোদের পারে সাফিনা। আল্লাহুম্মা সাল্লি আলা।
খুব খুব সুন্দর হচ্ছে। ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আশরাফিল। আজকের জলসার মাননীয় সভাপতি সাহেব, দিগার ওলামায়ে কেরাম, এই জলসার উদ্যোক্তা গ্রামবাসী, মুসল্লি বাবাজিরা, আমার যুবক বৃন্দুগণেরা, এবং বিশেষ করে এই মসজিদের উন্নতিকল্পে, মসজিদের উন্নতিকল্পে আজকের এই মাহফিল। আল্লাহ রাব্বুল আলামিন অশেষ দয়া মেহেরবান আপনাকে আমাকে প্রত্যেকেই এই সময় অযথা গল্প গুজবকে ব্যস্ত না থেকে, সময়কে না কাটিয়ে বাইরে অতিবাহিত না করে পবিত্র মাহফিলে আল্লাহ আপনাকে আমাকে আসার, শোনার, বলার মতো তৌফিক ক্ষমতা আল্লাহ দান করেছেন। এর জন্য আমরা সৃষ্টিকর্তার দরবারে প্রাণ খুলে মন উজাড় করে শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ। আরেকটু জোরে আমার আল্লাহর প্রশংসায় মন উজাড় করে আমরা প্রশংসা করব, আলহামদুলিল্লাহ। আমার সঙ্গে সঙ্গে পড়েন, ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা।
আযীমি সুলতানিক। তারপরে পরে জানাই আকায়ে নামদার তাজদার মদিনা দুলহে মদিনা আহমদ মুস্তাফা সৈয়দুল কাউনাইন রহমতাল, এখান থেকে হাজার হাজার কিলোমিটার, হাজার হাজার মাইলের উপরে রাস্তা, উড়ন্ত পাখির মতো আমাদের ডানা নেই, উড়ে গিয়ে প্রতিদিন মদিনাবাসীদের মতো আমার রাসূলুল্লাহ রওজার ধারে দাঁড়িয়ে দরুদ সালাম জানাবো। সে ভাগ্যে সে নসিবে আপনার আমার নসিবে জুটবে কি জানি নাই। আজকের এই গ্রামবাসী মসজিদের উন্নতি কল্পে মাহফিলে বসে আমরা সেই নবীর প্রতি ভক্তি ভরে অসংখ্য দরুদ এবং সালামের নজরানা বর্ষিত হোক। আমরা প্রাণ খুলে উম্মতে মুহাম্মাদি হয়ে প্রাণ খুলে আমার নবীর প্রতি ভক্তি ভরে দরুদ পাঠ করি, বলেন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার আপনার নবীর শান মর্যাদা অনেক। আমরা কোন নবীর উম্মত? জোরে বলুন, শেষ নবীর উম্মত। অন্যান্য নবী আলাইহিমুস সালাম গণেরা আল্লাহর কাছে আশা করেছিল, আল্লাহ আপনি আমাদেরকে শেষ জামানার নবী না করে অন্তত শেষ জামানার নবী উম্মত করে যদি পাঠাতেন আমাদের জীবনটা ধন্য হয়ে যেত। আল্লাহ রব্বুল আলামিন অশেষ রহমতে আপনার আমার সেই শেষ জামানার নবীর উম্মত হওয়ার হকদার আল্লাহ বানিয়ে দিয়েছেন। আর একবার বলুন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে আমরা কত ভাগ্যবান। আর সেই নবীর আদর্শ আমরা আজকে ভুলে গেছি। নবীর সম্মান, নবীর মান, ইজ্জত কতটা বলে বোঝাতে পারবো না। সারা পৃথিবীর গাছগুলো যদি কালি বানানো হয়, কলম বানানো হয়, সারা পৃথিবীর পানিগুলো যদি কালি বানানো হয়, আমার রাসূলুল্লাহর 40 বছরের নবুয়ত, তারপরের থেকে 23 বছর যদি রাসূলুল্লাহর তার আগে বা তারপরে ধরে নিলাম 63 বা 12 বছর থেকে আমি ধরে নিলাম 53 বছর বা 55 বছর, আমার রাসূলুল্লাহ ছোটবেলা থেকে কি আদর্শবান নবী ছিলেন, সেই নবীর আদর্শ যদি লেখা হয় কিয়ামত পর্যন্ত আমার রাসূলুল্লাহর আদর্শ লিখে শেষ করা যাবে না। সেই নবীর উম্মত আল্লাহ আপনাকে আমাকে করেছেন। আমরা ভাগ্যবান, আমরা ভাগ্যবান। আল্লাহ পাক কোরআনে বললেন কি, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, হে নবী আপনি ওদেরকে বলে দিন কি, যারা আমি আল্লাহ আমাকে ভালোবাসতে চায়, ফাত্তাবিউনি, আপনাকে যেন তারা অনুসরণ করে।
কে বলছেন? আল্লাহ বলছেন। বাহ, কে বলছেন? আল্লাহ বলছেন। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি, তারা যদি আমি আল্লাহ হে নবী, কুল এখানে নবীকে আল্লাহ পাক আমাকে ভালোবাসতে চায়, ফাত্তাবিউনি, আপনাকে যেন তারা অনুসরণ করে চলে, ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ তাদেরকে ভালোবাসবো। কে বললেন? শুধু ভালোবাসবো তাই নয়, ওয়ায়াগফিরু লাকুম যুনুবাকুম, আমি আল্লাহ তাদের জীবনের গুনাহ মাফ করে দেব। আল্লাহু গফুরুর রহিম, তিনি তো ক্ষমাশীল দয়াময়, তিনি তো ক্ষমা করেনেওয়ালা। তাই আমরা অনুসরণ করব কাকে? আল্লাহকে তো অনুসরণ করব, কিন্তু রসুল আল্লাহ কার অনুসরণ করতে বললেন এখানে? হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেই নবীকে আল্লাহ পাক বললেন তোমরা আমার হাবিবকে অনুসরণ করো, আমার হাবিবকে যদি অনুসরণ করো নিশ্চয়ই আমি আল্লাহ তোমাদেরকে ভালোবাসবো। রসুলের শান মর্যাদা কতটা বিশ্বাস করুন, আমার রসুলুল্লাহ একটি যুদ্ধে ফিরছেন, কোন এক যুদ্ধে, ইতিহাস গ্রামে রটিয়ে দিল নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করে দেওয়া হয়েছে। সাহাবায়ে কেরামে গণেরা ইসলামের জন্য শহীদ হয়ে যাচ্ছে। গ্রামে রটিয়ে দিল, যে সমস্ত সাহাবায়ে কেরামদের বিবি বিধবা হয়েছে তারা রাস্তায় অপেক্ষা করছেন, আল্লাহর নবী নাকি শহীদ হয়ে গেছে। সাহাবায়ে কেরামরা বাড়ি যাচ্ছেন, বললেন তোমার স্বামী মারা গিয়েছে যুদ্ধের ময়দানে, দুঃখ নাই, বলো আগে আমার রসুলকে নাকি শহীদ করে দিয়েছে। আহা, নিজের স্বামীর থেকে, নিজের বিবির থেকে, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন, তোমরা ততক্ষণ পর্যন্ত ঈমানদার হতে পারবে না যতক্ষণ না পর্যন্ত তোমার সন্তান সন্ততি বিবি ছেলে মেয়ে, এক কথায় সব থেকে আমি রসুল আমাকে ভালো না বাসবে, তোমরা পরিপূর্ণ ঈমানদার হতে পারবে না। সেই বুখারী শরীফের বর্ণনা, সেই বুখারী শরীফের বর্ণনা। হযরত উমার আল্লাহর নবীকে বললেন কি,
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি উমার আমার অন্তর থেকে নয়, আমার অন্তর বাদ দিয়ে আমার সন্তানের থেকে, আমার বিবির থেকে, আমার আহলিদের থেকে আপনাকে ভালো দয়া আল্লাহ নবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি এই সময় থেকে আপনার আমার জানের থেকেও বেশি ভালোবাসি। ও বাবা সাহাবা, ও বাবা উমার, এখনই থেকে আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, বাবা উমার, তুমি প্রকৃত ইমানদার মুমিন বান্দা হয়ে
আলাদা জিনিস। রাসূলের মানে বললেন কি, সর্বকালের সর্বযুগের শ্রেষ্ঠ মহামানব নবী মুহাম্মদুর। আমাকে বুঝতে হবে, আল্লাহ নিজেই যদি বলেন ফাতবিউনি, তুমি আমার নবীকে অনুসরণ করো, তাহলে আপনি আমি কাকে অনুসরণ করছি লক্ষ্য করুন, দুনিয়ার কোনো মানুষের না তো। রসুলের আদর্শ আমরা ভুলে গেছি।
নবী দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ নবী জনাবে ওয়াসাল্লাম বলতে ও মুসাবিরা, ও আমার উম্মত, উম্মত রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, তারাকতু ফিকুম আমর, আমি কিছুই নিয়ে
প্রমাণিত সেই আমার রসুলের, যারা আমরা বলি আমি রসুল প্রেমিক, রসুলকে ভালোবাসা তাকে বোঝায় যার লেবাসে পোশাকে আশাকে রসুলুল্লাহর আদর্শ ফুটে উঠবে, প্রকৃত সেই রসুলুল্লাহকে ভালোবাসা পাওনাদার, সে প্রকৃত রসুলকে ভালোবাসে। মুখে এক কর্মে এক, এ তো হতে পারে না। আমি রসুলকে ভালোবাসবো অথচ রসুলের আদর্শ নিজের জীবনে বাস্তবায়িত করব না, এটা তো হবে না। সেই রসুলুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার, আল্লাহ রাব্বুল আলামিন রসুলের কেমন আদর্শ ছিল উম্মতে মুহাম্মাদের জানাবার জন্য আল্লাহ রেকর্ড করলেন কোরআনে কারীমের মধ্যে, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। হে বিশ্বের মানুষেরা, হে বিশ্বের মানব মণ্ডলীরা, তোমরা লক্ষ্য করো, তোমাদের জীবনে যদি শ্রেষ্ঠ আদর্শবান তোমরা যদি হতে চাও, আমি তোমাদের জন্য আমার হাবিবকে উত্তম মডেল করে পাঠিয়ে দিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। উত্তম মডেল মানে প্রকৃত ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, রাসূলের আদর্শ চরিত্র উত্তম চরিত্রের তিনি অধিকারী। রাসূল কাফেররা, বেদিনেরা তারা ইসলাম গ্রহণ করেছে, কেতাবে এসেছে আমার রসুলের আদর্শের দ্বারাই। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার রসুলের আদর্শের দ্বারাই স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন আমার হাবিবকে ডেকে পাঠালেন। আমরা প্রত্যেকেই জানি কি রসুলের আদর্শ, কোন নবীকে আল্লাহ ডেকে পাঠান না। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলা মাসজিদিল আকসা।
মসজিদে হারাম, মসজিদে আকসা ভ্রমণ করিয়েছেন কে? আল্লাহ তাবারক তাআলা। তিনি সেই হাবিবকে নিজে দাওয়াত দিতে নিয়ে যাচ্ছেন। আহ, ছোট্ট করে একটা রসুলের মর্যাদা এটা না বললে মানানসই হবে না। আমার রসুলুল্লাহ মেরাজে যাওয়ার আগে সিনাচাক হয়েছিল। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত। আমরা রসুল করিম নিজের মুখ থেকে শুনেছি। আল্লাহ নবী বললেন, আমি খানায় কাবা শরীফে শুয়ে রয়েছি, জিবরাইল আমিন আলাইহিস সালাম আমাকে এলেন, আমাকে নিতে এলেন।
আল্লাহ নবী সাহাবা হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করলেন। আল্লাহর নবী দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি বর্ণনা, আল্লাহ নবী বললেন, আমি আল্লাহর কাবা শরীফে শুয়ে রয়েছি, হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাম আমার কাছে এলেন। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহ নবী উঠে বললেন, আমাকে যেন ধরে নিয়ে ওই জমজমের পানির কুয়ার কাছে নিয়ে গেলেন। আমাকে চিৎ করে শুয়ে বুকটা যেন জান্নাত থেকে তস্তারি আনলেন, জান্নাত থেকে সরঞ্জাম জিবরাইল আমিন আনলেন। আমি রাসূলুল্লাহ আমার দেহের ভিতরে, আমার অন্তরের কলিজার ভিতরে নাপাক কলিজা রক্ত ঢুকেতে বাদ দিয়ে নবী আমার বললেন, জমজমের পানি দিয়ে সুন্দরভাবে ধুইয়ে আবার সোজা করে দিলেন। এটা রাসূলুল্লাহ সিনাচাক বলা হয়। সূরা আলাম নাশরা আল্লাহ বলছেন, আলাম নাশরাহ লাকা সাদরাক, হে নবী আপনার অন্তরটাকে প্রশস্ত করে দেয়নি। আল্লাহ নবী আমার আল্লাহর কাবা শরীফের উপরে রয়েছে। হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাম চলে এলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি উঠুন, আল্লাহ দিদারে আপনি যাবেন, আল্লাহ দিদারে আপনি যাবেন। নবী আমার দিন দুনিয়ার বাদশাহ হাবিব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওই যে আল্লাহর কাবা শরীফের বাইরে যেন একটা বোরাক দাঁড়িয়ে রয়েছে, ওই বোরাকটা গাদা খচ্চর অপেক্ষা ছোট।
নবী আমার দয়ার নবী হাবিবুল্লাহ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে লাগলেন, আমি রাসূলুল্লাহ দেখতে লাগলাম বোরাকের কপালে যেন কালেমা শরীফটা লেখা রয়েছে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বোরাকের কপালে কালেমা শরীফটা লেখা রয়েছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি আসুন, এই বোরাকের উপরে সওয়ারি হয়ে যান, হুজুর আপনি আল্লাহ দিদারে যাবেন। নবী আমার দয়া নবী হাবিবুল্লাহ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাঁকায় বেরিয়ে এলেন, বোরাকের উপরে সওয়ারি হবেন। বোরাক কোনোভাবে ঘাড় নিচু করে না।
হযরতে আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহির কিতাবের মধ্যে পাওয়া যায়, হুজুর লিখছেন, বোরাকটা যে ঘাড় নিচু করে না, জিবরাইল বললেন, হে বোরাক, জান্নাত থেকে নিয়ে এসেছি তোমাকে, আজকের তোমার পিঠে যে সওয়ারি হবে, তিনি হলেন দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, যার স্বর্ণ অক্ষরে আল্লাহ পাক কলমকে পূর্বে হুকুম দিয়েছিলেন আরশে আজিমে লা ইলাহা ইল্লাল্লাহ, এই বলে কলম থেমে গিয়েছিল, কলম থেমে গিয়েছিল। তারপরে কলম,
ও রব্বুল আলামিন, আল্লাহ পাক, আমি কলম আপনার পাশে কার নাম লেখা হবে? ও রব্বুল আলামিন, আল্লাহ পাক, আমি লিখেছি লা ইলাহা ইল্লাল্লাহ, এই বলে আমি থেমে গিয়েছি। আল্লাহ পাক কলমকে আদেশ করলেন, লিখে দাও, লিখে দাও, উনি অন্য কেউ নয়, উনি হলেন আমার প্রিয় বন্ধু,
আখিরি জামানা নবী করে আমি আল্লাহ দিদারে যাবেন। আহ, বোরাক হাজির, বোরাকের কানে যেই আল্লাহ দিদারে যাবেন। আহ, বোরাক হাজির, বোরাকের কানে যেই রাসূলুল্লাহর কথা আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি লিখছেন যে আল্লাহ নবীর কথা যখন বোরাকের কানে পৌঁছে গেল, বোরাক আস্তে আস্তে ঘাটটা নিচু করে দিল। জোরে বলুন, আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ
আমার বলে হযরত সালা বসে গেল। হযরত হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ।
হুজুর আপনি আল্লাহ দিদারে যাচ্ছেন, হুজুর আপনি আল্লাহ দিদারে যাচ্ছেন, আপনার আনন্দ হওয়ারই কথা। ইয়া রাসূলুল্লাহ, হুজুর আপনার চোখে পানি দেখা গেল। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আপনার চোখে পানি কেন? হুজুর আপনার আনন্দ হওয়ারই কথা। নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে লাগলেন, ও জিবরাইল আলাইহিস সালাম, আমি পড়ে গেল আমার আখিরি জামানার উম্মত উম্মতিদের কথা মনে পড়ে গেল। আমি রাসূলুল্লাহ এত সুন্দর বোরাকে যাচ্ছি, আমার পা হেঁটে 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 হাসরে কি করে তারা যাবে? ও ভাই জিবরাইল সালাম, আমার সেই দিনের কথা মনে পড়ে গেল। হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাম কোরআনের আয়াত পড়তে লেগে গেলেন, ইয়াউমা নাহশুরুল খোদা ইয়া রাসূলুল্লাহ, হুজুর আপনি মনে সান্ত্বনা অনুভব করুন। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, সান্ত্বনা অনুভব করুন। আল্লাহর কোরআনের আয়াত পড়ে শোনালেন, আল্লাহ নবীকে শুনিয়ে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার পরহেজগার উম্মত, আপনার দিনদার উম্মত উম্মতি, দুনিয়ার জমিনে যারা আপনার রাস্তায় যারা কুরবানি দিয়েছিল, আপনার রাস্তায় যারা কুরবানি দিয়েছিল, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, কিয়ামতের ময়দানে মাহশরে আল্লাহ পাক ওই জন্তুগুলো বোরাক হিসাবে, সওয়ারি হিসাবে উম্মতে মুহাম্মাদিরকে আল্লাহ পাক বোরাক বানিয়ে দেবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ নবী একটু সান্ত্বনা অনুভব করলেন, আহারে কি কথা শোনালে জিবরাইল আমিন আলাইহিস সালাম। দেখেছেন, আমার আপনার জন্য রসুল সদা সর্বদা উম্মতের কথা চিন্তা করেছেন, আর আমি আপনি সেই নবীর কথা চিন্তা তো দূরের কথা, রসুলুল্লাহর আদর্শ আমার আপনার মধ্যে এখনো পর্যন্ত আসে নাই। ইস, আমরা মসজিদে নামাজ পড়ে নিয়েছি, এখন কোন ওয়াক্তে নামাজ পড়েছি? জোরে বলেন, এশার ওয়াক্ত। রসুল বললেন, আসছেন as-সালাতু লিল ওয়াক্তিহা, সময় হয়ে গেলেই তোমরা নামাজ আদায় করে নাও।
আস-সালাতু লিল ওয়াক্তিহা, তোমরা সময় হয়ে গেলে নামাজ পড়ে নাও। এই ফালাদ্দিন আলাহু, যারা এই নামাজ পড়ল, আলাহু ওমান তারাকুস সালাত, ছোড় দিজিয়ে, যারা নামাজ ছেড়ে দিয়েছে, ফালাদ্দিন আলাহু, তাদের কোনো ধর্ম নেই। ইসলাম ধর্মাবলম্বী যারা, এরা ইসলামের মূল ভিতকে ছেড়ে দিল। জোরে বলুন, স্তম্ভ কয়টি? জোরে বলুন। আমার হাতের আঙুল কটা? বুনিয়াল ইসলামু আলা খামসিন, তার মধ্যে নামাজ আছে। যে নামাজ ছেড়ে দিল, আস-সালাতু ইমাদাতুদ্দিন, নামাজ হচ্ছে ইসলামের একটি এইভাবে খুঁটি, ছেড়ে দিল খুঁটি যদি, তাই কিনা? তাহলে আমরা ইসলাম ধর্মাবলম্বী, আমরা আমাদের এটা রসুল ঘোষিত না, এটা আল্লাহ আমাদেরকে অর্ডার করছেন, আমি তোমাদের মালিক, তোমরা আমার গোলাম। তাই গোলামের কর্তব্য মালিকের গোলামতি করা, গোলামের কর্তব্য মালিকের গোলামতি করা। তাই গোলাম মালিকের গোলামতি করবে ওইখানটায়, আল বাইতুল্লাহ, আল্লাহর ঘরে। কার ঘরে? আল্লাহর ঘরে। আপনি প্রমাণ করে দেবেন আমি হচ্ছে আল্লাহর গোলাম। তাই আপনার গোলাম আল্লাহ, তাই আপনার প্রমাণ করে দিচ্ছে আমি হচ্ছে আপনার গোলাম, আপনি হচ্ছে মালিক। তাই গোলামের কাজ হলো মালিক গোলাম, তাই গোলামের কাজ যারা পড়ছে তারা, আর শুধু নামাজ তো পড়লে হবে না, সল্লু রাআইতুমুনি উসাল্লি, আল্লাহর নবী
ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি এই জায়গায় নামাজ পড়ুন, দুই রাকাত শুকরিয়া নামাজ পড়ুন। আমার আপনার নবী, দয়ার নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার আপনার নবী ওই জায়গায় নেমে গেলেন, দুই রাকাত নামাজ পড়লেন। জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর কোন জায়গা কি জানেন? ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনি কি জানেন? না ইয়া জিবরাইল, আমি জানি না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে মক্কার জমিনে কাফেররা আপনাকে যখন আল্লাহ নবুয়াত দেবেন, ওই মক্কার জমিনে আপনি ইসলাম প্রচার করবেন, আপনার বেদিনের দলেরা, কাফেরের দলেরা আপনাকে থাকতে দেবে না। ইয়া রাসূলুল্লাহ।
হুজুর মক্কা জমিন থেকে তাড়িয়ে দেবে। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আল্লাহর হুকুমে মক্কা থেকে হিজরত করে এই এখানেই চলে আসবেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর এই সেই জায়গা, এর নাম হলো মদিনা।
মক্কার জমিন থেকে তাড়িয়ে দেবে আপনার, আপনি আল্লাহর হুকুমে 360 মাইল রাস্তা আপনি মক্কা থেকে মদিনা 360 মাইল রাস্তা আমরা কেতাবে পড়েছি। ওখান থেকে আপনি হিজরত করে এখানেই চলে আসবেন। এই জায়গাটার নাম ছিল ইয়াসরিব। কি নাম ছিল আগে? ইয়াসরিব।
বাহনটা বোরাকটা তো কাবা জেরুজালেম বাইতুল মাকদাসে অন্যান্য নবী আলাইহিমুস সালামেরা একটি কোড়া ছিল। হযরত আনাস রাদিয়াল্লাহু আল্লাহ নবী বোরাকটা ওই জায়গায় এনে বাঁধলেন।
ওই জায়গায় বেঁধে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে হাদিসটি বর্ণনা করলেন। আল্লাহ নবী জিবরাইল, আল্লাহর ফারিস্তা জিবরাইল আঙুলটাকে কোড়ায় ঢুকালেন, একটি ছিদ্র করলেন, ওই ছিদ্রে রাসূলুল্লাহর বোরাক বাহনটা বাঁধলেন। বাঁধার পরে আল্লাহ নবী সর্বপ্রথম বাইতুল মাকদাসে প্রবেশ করবেন। প্রবেশ করেই রাসূলুল্লাহ দুই রাকাত নামাজ পড়েছিলেন। সেই দুই রাকাত নামাজ কি নামাজ পড়েছিলেন বলতে পারবেন কেউ? আমরা তো মসজিদে নামাজ পড়তে যাই। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, রাইট অ্যানসার, মাশাআল্লাহ, রাইট অ্যানসার। তাহিয়াতুল ওযু বা তাহিয়াতুল মসজিদ, এই নামাজ আল্লাহ হে আমার উম্মতানিরা, তোমরাও করবে, কমসে কম তোমরা কোনো বসার আগেই তোমরা দুই রাকাতটা সময় হয়ে গেলেই, সময় থাকলে তোমরা দুই রাকাত তাহিয়াতুল মসজিদ, তাহিয়াতুল উযু নামাজটুকু আদায় করে নাও। জোরে বলুন। সেখান থেকে চলে এলো
নবী আমার দয়ার নবী হাবিবুল্লাহ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী আমার আল্লাহর বাইতুল্লাহ প্রথম কিবলা কা জেরুজালেম বাইতুল মাকদাস আল্লাহ নবী ঢুকলেন। অতীবা সুন্দরী একজন চেহারাদানি ব্যক্তিকে আল্লাহ নবী দেখতে পেয়ে গেলেন। ও বা আমিন আলাইহিস সালাম, ওই ব্যক্তিটাকে বলো আমি জানতে চাই। আল্লাহ পাকের বড় ফেরেশতা হযরত জিবরাইল বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হযরত নবী আদম আলাইহিস সালাম।
আর একজন দেখতে পেয়ে গেলেন অতীবা সুন্দরী চেহারাদানি ব্যক্তি। এইভাবে অনেক নবীকে
জিবরাইল আমিন আলাইহিস সালাম আল্লাহর নবীকে পরিচয় করিয়ে দিচ্ছেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর ইনি হলেন মুসলিম জাতির পিতা হযরত নবী ইব্রাহিম আলাইহিস সালাম। ইনি অন্য কেউ নয়, ইনি হলেন হযরত মূসা আলাইহিস সালাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর উনি অন্য কেউ নয়, ইনি হলেন বিনা পিতায় আল্লাহ পাক দুনিয়ার জমিন আল্লাহ পাক পাঠিয়েছিলেন হযরত ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম। এইভাবে আল্লাহ নবী পরিচয় করিয়ে দিলেন। আল্লাহ নবী বাইতুল মাকদাসের ভিতরে চলে গেলেন। আল্লাহর হুকুম হয়ে গেল হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাম বাইতুল মাকদাসে পাথরের উপরে চলে যায়। আজান দিলেন, আজান দেওয়ার পরে একামত দেবেন। হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাম একামত দেবেন। সব কাতার বন্দি হয়ে দাঁড়িয়ে গেল। হযরত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার লিখতে লাগলেন, ওই জেরুজালেম বাইতুল মাকদাসে 1,24,000 নবী আলাইহিমুস সালাম গণেরা সবাই কাতারবদ্ধভাবে দাঁড়িয়ে গেল। সমস্ত প্রথম।